শাকচুন্নির জাদু। এক যে ছিল এক গরিব কৃষক, নাম তার রঘু। সে তার স্ত্রী ও দুই সন্তান নিয়ে এক ছোট্ট গ্রামে বাস করত। তার এক টুকরো জমি ছিল, কিন্তু সেখান থেকে খুব বেশি ফসল হতো না। সংসারের অভাব মেটাতে কখনো দিনমজুরের কাজ করত, কখনো বনে গিয়ে কাঠ কাটত। একদিন সকালে রঘু তার জমিতে কাজ করছিল। হঠাৎ সে দেখল, তার ক্ষেতের এক কোণে অদ্ভুত এক ধরনের লতা গাছ গজিয়ে উঠেছে। গাছটির পাতা ছিল সাধারণ, কিন্তু ফলগুলো ছিল ছোট ছোট ও চকচকে। রঘু কখনো এমন ফল দেখেনি। সে একটিকে তুলে মুখে দিল। ফলটি খুবই সুস্বাদু এবং মুহূর্তেই তার শরীর যেন চাঙা হয়ে গেল। মনে হল যেন সে নতুন শক্তি পেয়েছে। সে অবাক হয়ে বাড়ি ফিরে এল এবং স্ত্রীকে বলল, লক্ষ্মী, এই ফল খেয়ে দেখো, এটা খুবই আশ্চর্যজনক। লক্ষ্মী প্রথমে ভয় পেল, কিন্তু স্বামীর কথায় এক টুকরো খেল। কিছুক্ষণ পর সে অনুভব করল যেন তার সব ক্লান্তি দূর হয়ে গেছে। অদ্ভুত শক্তির সন্ধান। পরদিন রঘু আবার সেই ফল খেয়ে কাজে গেল। সে লক্ষ্য করল তার শক্তি অনেক বেড়ে গেছে। সারাদিন মাঠে কাজ করেও সে ক্লান্ত হচ্ছে না। এভাবেই সে প্রতিদিন সেই ফল খেতে লাগল। কিছুদিন পর সে লক্ষ্য করল তার জমির ফসলও যেন আগের চেয়ে বেশি হচ্ছে। এমনকি যে গাছগুলো শুকিয়ে যাচ্ছিল সেগুলোও সতেজ হয়ে উঠেছে। রঘু ভাবল, এই ফল নিশ্চয়ই কোনো জাদুকরী গাছের ফল। তার স্ত্রী তাকে পরামর্শ দিল, এটি যদি সত্যিই এত উপকারী হয়, তবে আমাদের এটি বিক্রি করা উচিত। বাজারে বিক্রি। পরদিন রঘু কিছু ফল নিয়ে গ্রামের হাটে গেল। সে লোকজনকে বলতে লাগল, এই ফল খেলে শক্তি বাড়ে, ক্লান্তি দূর হয়। প্রথমে কেউ বিশ্বাস করল না, কিন্তু একজন বৃদ্ধ লোক এসে বললেন, আমার শরীর খুবই দুর্বল, আমি এক টুকরো খেয়ে দেখি। বৃদ্ধ লোকটি ফল খেয়েই অবাক হয়ে গেল। কয়েক মিনিটের মধ্যে সে নিজেকে অনেক শক্তিশালী অনুভব করল। সে বলল, এই ফল তো সত্যিই অসাধারণ, আমাকে আরও কিছু দাও। গ্রামের অন্য লোকেরাও তখন আগ্রহী হয়ে উঠল। তারা একে একে ফল কিনতে লাগল। কিছুদিনের মধ্যে রঘুর ব্যবসা জমে উঠল। লোভ ও বিপদ। রঘুর এই সাফল্য দেখে গ্রামের জমিদার হিংসায় জ্বলে উঠল। সে ভাবল, রঘু তো গরিব কৃষক, সে এত ধনী হয়ে গেল কিভাবে? জমিদার তার লোকজনকে পাঠিয়ে রঘুকে ডেকে আনল। এই ফল তুমি কোথায় পেলে? রঘু ভয় পেয়ে গেল। সে মিথ্যে বলে দিল, আমি এগুলো দূরের এক বনে পেয়েছি। কিন্তু জমিদার বিশ্বাস করল না। সে গুপ্তচর পাঠিয়ে রঘুর ক্ষেতের কাছে নজরদারি করতে লাগল। একদিন গুপ্তচররা দেখে ফেলল যে রঘুর ক্ষেতেই ওই জাদুকরী গাছ রয়েছে। রাতের অন্ধকারে জমিদারের লোকেরা এসে রঘুর ক্ষেতের গাছটি উপড়ে নিল এবং জমিদারের বাগানে রোপণ করল।
পরদিন রঘু দেখে তার গাছ নেই। সে হতবাক হয়ে পড়ল। চিন্তা ও বুদ্ধি। রঘুর স্ত্রী বলল, তুমি নিশ্চয়ই জমিদারের ওপর সন্দেহ করছ? রঘু মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু এখন কি করব? সে এক গভীর বনের এক বৃদ্ধ সাধুর কথা শুনেছিল, যিনি নানা গাছগাছড়ির ওষুধ জানতেন। রঘু তার কাছে গেল এবং সব কথা খুলে বলল। বৃদ্ধ সাধু বললেন, এই গাছের নাম শাকচূর্ণ গাছ। এটি শত পরিশ্রমী লোকের হাতে ফল দেয়, কিন্তু লোভী ও অন্যায়কারী লোকের হাতে শুকিয়ে যায়। রঘু তখন ভাবল, তাহলে জমিদার এটি চুরি করে লাভ করতে পারবে না। অবশেষে ন্যায়বিচার। কিছুদিন পর জমিদার লক্ষ্য করল, তার বাগানে সেই গাছ শুকিয়ে যাচ্ছে। সে রঘুকে ডেকে এনে বলল, রঘু, বল তো, কেন এই গাছ আমার বাগানে বাঁচছে না? রঘু হাসল এবং বলল, এই গাছ কেবল শত পরিশ্রমী লোকের কাছে ফল দেয়। আপনি যেহেতু অন্যায়ভাবে এটি নিয়েছেন, তাই এটি আপনার কাছে টিকছে না। গ্রামের লোকেরা তখন বুঝতে পারল, জমিদার চুরি করেছে। তারা সবাই মিলে প্রতিবাদ করল। জমিদার বাধ্য হয়ে রঘুর গাছ ফিরিয়ে দিল। রঘু গাছটি আবার তার ক্ষেতে রোপণ করল এবং কয়েকদিনের মধ্যে এটি আবার ফল দিতে শুরু করল। সে আর আগের মতো লোভ করল না। এবার সে সবাইকে এই ফল বিনামূল্যে ভাগ করে দিতে লাগল, যাতে সবাই সুস্থ ও শক্তিশালী থাকতে পারে। গল্পের শিক্ষা। এক, পরিশ্রম ও সততা কখনো বৃথা যায় না। দুই, লোভ করলে শেষ পর্যন্ত ক্ষতি হয়। তিন, সৎ মানুষ সর্বদা জয়ী হয়। এইভাবেই রঘুর জীবন বদলে গেল, আর তার গ্রামের মানুষও সুখী হয়ে উঠল।